পুতুল দ্বারা আকর্ষণ মানে পুতুল বাড়িতে নির্মাণ করে, মানে আটা দিয়ে আটা মেখে যদি পুতুল দ্বারা নির্মাণ করতে পারেন, পুতুল নির্মাণ করতে পারেন, পুতুল দ্বারা আকর্ষণ খুব সহজ পদ্ধতি। অর্জুন গাছ আপনাকে খুঁজতে হবে, অর্জুন গাছের ছাল নিতে হবে। প্রথমে পুতুলটাকে আপনারা বানিয়ে নেবেন, বানিয়ে নেওয়ার পরে তার উপরে সাজিয়ে নেবেন, যার নাম আছে তার নাম টাম তার তলায় লিখে পুতুলটাকে সাজিয়ে নেবেন, একটা কলা পাতার উপর রেখে দেবেন। এবার অর্জুন গাছের ছাল লাগবে। এবার অর্জুন গাছের ছাল ও অশ্লেষা নক্ষত্রে লাগবে। এই অশ্লেষা নক্ষত্রের আগে 2-4 দিন আগে গিয়ে তাকে নিমন্ত্রণ করে বলে আসতে হয় যে আমি আপনার কাছে পারমিশন নিয়ে আসতে হয়, ছাল নেব, ফুল, পান, মিষ্টি, সুপারি এইসব দিয়ে তাকে পুজো করে অর্জুন গাছের ছাল তুলতে হয়। অর্জুন গাছের ছাল এবং ছাগলের দুধ নিয়ে সেটাকে দিয়ে পুরো মিশ্রণ করে যে পুতুলটা আছে সেই পুতুলের ওপর অশ্লেষা নক্ষত্রের দিনেই রাত্রির বেলা সেটাকে ছিটিয়ে দেবেন এবং তিনবার করে ছেটাবেন। দেখবেন যার নাম করে আপনি করছেন, যার নাম গোত্র দিয়ে আপনি করছেন, আপনার তো প্রতি আকর্ষণ হবেই হবেই হবে, হতে বাধ্য। নমস্কার, আমরা তন্ত্রের বিভিন্ন রকম ভিডিও প্রত্যেক দিন করে থাকি, আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না।